সুন্দরবনের ডিমের চরে সমুদ্রে গোসলে নেমে নিখোঁজ পর্যটক। পূর্ব সুন্দরবনে ঘুরতে এসে কচিখালী ডিমের চরে সমুদ্রে ডুবে নিখোঁজ হয়েছেন মাহিত আবদুল্লাহ ১৬ বছর নামে একজন পর্যটক। শনিবার ১৩ সেপ্টেম্বর বেলা সাড়ে ১১টার দিকে নিখোঁজ হন তিনি। নিখোঁজ পর্যটকের বাড়ি রাজধানী ঢাকার মোহাম্মদপুরের শেখের টেক। বনরক্ষীরা নিখোঁজ পর্যটককে উদ্ধারে সমুদ্রে তল্লাশি অব্যাহত রয়েছে। কুর্দু সুন্দরবনের শরণখোলা রেঞ্জের কচিখালী অভয়ারণ্য কেন্দ্রের প্রাপ্ত কর্মকর্তা ফরেস্টার মোহাম্মদ মিজানুর রহমান মুঠোফোনে বলেন, ঢাকা থেকে ৭৫ জন পর্যটক নিয়ে পর্যটকবাহী জাহাজ এমভি দি এক্সপ্লোরার শনিবার সকালে কচিখালীতে নোঙ্গর করে। পর্যটকেরা নৌকাযোগে সি বিচে ঘুরতে যায়। ঘোরাঘুরির এক পর্যায়ে পর্যটক মাহিত আবদুল্লাহ তার বাবা শেখ সুলতান মাহমুদ আসাদ ও মায়ের সাথে সমুদ্রে গোসল করার সময় আদ্রে তলিয়ে যায়। জাহাজ স্টাফ ও বনরক্ষীরা তাৎক্ষণিক মাহিতকে উদ্ধারে সমুদ্রে নেমে তার খোঁজ পায়নি। Tour operator of Sundarban association বা টোয়াসের সেক্রেটারি নাজমুল আজম ডেভিড বলেন, পর্যটক নিয়ে জাহাজ এমভি দি এক্সপ্লোরার শুক্রবার সন্ধ্যায় ঢাকা থেকে ছেড়ে আসে। জাহাজটি সুন্দরবন ঘুরে রবিবার রাতে খুলনায় পর্যটকদের নামিয়ে দেওয়ার কথা ছিল। নিখোঁজ পর্যটককে উদ্ধারের জন্য মোংলাস্থ কোস্টগার্ডের সহায়তা চাওয়া হয়েছে এবং ইতিমধ্যে কোস্টগার্ড ডিমের চরের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে জানান তিনি। পূর্ব সুন্দরবন বিভাগ বাগেরহাটের বিভাগীয় বন কর্মকর্তা ডিএফও মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী বলেন, ডিমের চরে সমুদ্রে নিখোঁজ পর্যটককে উদ্ধারে স্পিডবোট নিয়ে বনরক্ষীরা তল্লাশি চালাচ্ছেন এবং এই বিষয়ে কোস্টগার্ডের সহায়তা।